আল্লাহ সুস্থ রাখো, আল্লাহ ইবাদত বন্দেগী করার সুযোগ তুমি আমাকে করে দাও। তাহলে ওই আল্লাহ আপনার আমার কথা তো শুনেন, তাহলে আল্লাহ পাক কথা শুনবেন, আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখবেন। আজকে সমাজে বিভিন্ন জায়গাতে আমার খুব সমালোচনা হচ্ছে। কি সমালোচনা? আমি মাহফিলে বলি যে আল্লাহ 350 বছর হায়াত চাইছি, এটা অনেকে সমালোচনা করে। সমালোচনা যারা করেন নিশ্চয় আমার বক্তব্য তারা ভালো মতো শুনেন নাই। আমি আল্লাহ পাকের কাছে চাইছি যে 300 থেকে 350 বছর হায়াত তুমি আল্লাহ তুমি আমাদেরকে দাও। তো আল্লাহর কাছে কোনো জিনিস চাওয়া কি অপরাধ? তাহলে আপনি আপনার পাঁচটা ছেলে কন্যা চান কেন? আপনার তারপরে পাঁচটা মেয়ে একটা ছেলে চান কেন? আল্লাহ পাক কি বলছেন? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা ওয়া ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ পাক বলেন কাউকে কন্যা দেই, কাউকে পুত্র দেই, কাউকে কন্যা পুত্র দুটি আমি কাউকে দেই, এই কাউকে দেই না, কাউকে কন্যাও দেই না, পুত্রও দেই না, কাউকে দুইটাই দিই। আবার আমার ইচ্ছা কাউকে আমি বন্ধা করে রাখি। কিন্তু আল্লাহ পাক তো বলেন যে আমার কাছে তো চাইতে হবে, ইল্লাদ্দাল্লুন, তারাই তো পথভ্রষ্ট হয়ে যাবে যারা নাকি আমার রহমত থেকে নিরাশ হয়ে গেল। রহমত থেকে নিরাশ হয়ে যাবে না। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে বলছিলেন যে আমাকে একটা সন্তান দেন। আল্লাহ পাক তাকে একটা সন্তানের সুসংবাদ আল্লাহ পাক তাকে দিছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমাকে একটা সন্তান দেন। রব্বি হাবলি মিনাস সলিহিন ফাবাশশারনা বিগুলামিন হালিম। আল্লাহ পাক তাকে একটা সুশিষ্ট সন্তান আল্লাহ পাক তাকে উপহার দিলেন। তা আপনি কি চাওয়াটা অপরাধ? হে আল্লাহ আমাকে সুস্থতা দাও, হে আল্লাহ তুমি আমার হায়াত বাড়াইয়া দাও, যাতে তোমার ইবাদত বন্দেগী বেশি বেশি করতে পারে। আমি তো এটা বলি নাই যে আমরা 300 বছর বাঁচবো, এটা তো আমি বলি নাই। তার কারণ আমরা তো কোরআন হাদিসে পড়ছি, সূরা লোকমানের শেষের দিকে আল্লাহ পাক ঘোষণা করেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ পাক বলেন পাঁচটা জিনিস তো আমার হাতে, এটা তো মানুষ জানে না। কিয়ামত কবে হবে মানুষ জানে না। নারীর পেটে কি সন্তান আছে রেহেমে, আল্লাহ বলেন আমি জানি। বৃষ্টি কবে হবে, কোন সময় হবে আমি জানি। তবে আগামী দিন কি তুমি ইকতিসাব করবে, কামাই করবে, খাবে, আমি আল্লাহ জানি। বিআইয়ি আরদিন তামুত, কোথায় মারা যাবে, মরবে, আমি আল্লাহ জানি। পাঁচটা জিনিস তো আমার হাতে। আমি তো বলি নাই যে আমরা 300 বছর বাঁচবো, এটা তো বলি নাই আমি। আমি বলছি আল্লাহ পাক তোমার কাছে কামনা আমাদের দীর্ঘ হায়াত দাও, আমাদের 300 থেকে 350 বছর হায়াত দাও, আমাদের অনেক কাজ অনেক কিছু করব, দিনের দাওয়াত, জিকিরের দাওয়াত, তরিকতের দাওয়াত, এগুলোই করব।
মানুষের স্বভাব কি, বাংলাদেশে সমালোচনাটা মানুষ খুব বেশি করে। মানুষ শুধু খালি এগুলো করতে করতে বাঙালিরা ডুবছে বেশি। কোনো মানুষের ভালো কোনো জিনিস মানুষ চোখে পড়েও না, কিছুই সে করতে পারে না, হাসি ঠাট্টাই সে করে। কিন্তু কি কথা বললাম, কি বক্তব্য দিলাম, কি দিলাম, এটা না বুঝেই সে উল্টাপাল্টা বলা সে শুরু সে করে। তাহলে পরে আমরা আল্লাহ পাকের কাছে বলছি, আল্লাহ তুমি আবু বকরের মতো দানবীর বানায় দাও, উসমান গনির মতো ধনী বানায় দাও, আবু হুরায়রার মতো আশিক পাগল বানায় দাও। আল্লাহ তুমি আমাদেরকে 300 থেকে 350 বছর হায়াত তুমি আমাদেরকে দাও। এটা চাইছি আল্লাহ পাকের কাছে। তাহলে আমরা বাঁচবো। আল্লাহকে আমাদেরকে খবর দিচ্ছেন যে 300 বছর বাঁচবো। হায়াতের মালিক তো আল্লাহ। ইয়াসআলুনাকা আনিস সাআ আইয়ানা মুরসাহা, কিয়ামত কবে হবে এটার তো মালিক তো আল্লাহ পাকই না, এটা তো আমরা জানি না, তো এটা আল্লাহ পাকই ভালো জানেন। আউস বিন উনুক প্রায় 3500 বছর পর্যন্ত পৃথিবীতে বেঁচে গেল, এটা কার খেলা? নূহ আলাইহিস সালাম 950 বছর বাঁচলেন, এটা কার খেলা? আল্লাহ পাকের খেলা। আবার অনেকে কম হায়াত দিচ্ছেন, বেশি হায়াত দিচ্ছেন, আল্লাহ পাকের কুদরতের খেলা। তবে কোনো কোনো কাজে হায়াত বাড়ে, কোনো কোনো কাজে হায়াত কমে, এটা তো ঠিক। কিন্তু হায়াত কতদিন বাঁচবেন এটা তো আপনি জানেন, আল্লাহ জানেন। তবে আশা তো করতে পারি। সেই জিনিসটা বলে সমালোচনা শুরু করে দিছে। এটা কোন ব্যক্তি যদি দান সদকা করে তাহলে তার হায়াত বাড়ে। আর সদকাতু হিয়া তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমরা, দান সদকা করলে হায়াত বাড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করলে হায়াত বাড়ে, নেকের আমল করলে হায়াত বাড়ে, এরপরে অল্প খাইলে হায়াত বাড়ে, এরপরে যদি সে নফল নামাজ বেশি বেশি পড়ে হায়াত বাড়ে, এরপরে যদি সে সম্মানী ব্যক্তি মুরব্বীজনকে যদি সম্মান শ্রদ্ধা করে তার হায়াত বাড়ে। এরকম অনেক জিনিসই মানুষের হায়াত বাড়ে থাকে। সূরা দোখান তেলাওয়াত করে হায়াত বাড়ে, আলহামদুলিল্লাহ। অতএব যে সমস্ত কাজ করলে হায়াত বাড়ে সেই বাড়ানোর কাজগুলি আমরা করি, আল্লাহ যেন হায়াত বাড়িয়ে দেন। আল্লাহ 300 থেকে 350 বছর হায়াত তুমি আমাদেরকে বাড়িয়ে দাও। আবেদন করছি, এটা নিয়ে সমালোচনা কি আবার? এটা মানুষ ডুবছেই তো। এটা কেউ যদি একটা বড় চেয়ারে বসে, আসনে বসে, তাকে মানুষ কি মনে করে যে ওই চেয়ারের পয়া ধরে টান শুরু করে, তাতে কি হয়, চেয়ারের পয়া ভেঙে তার ঘাড়ে যাইয়ে পড়ে, অথবা তার পাও ধরে নিচের দিকে টানে যে তুমি চেয়ার বসছো কেন, নিচের দিকে টানে। তাতে একটা মানুষকে নিচের দিকে টানে। আল্লাহ যদি তারে চুল ধরে যদি উপর দিকে টানে, আল্লাহ টানের জোর বেশি কিনা? আল্লাহ তো তাকে টেনে আল্লাহ পাক তাকে উপর দিকে নেবে। মানুষ মানুষকে কখনো সমালোচনা নিচে করতে পারে না। যদি আল্লাহ পাক কাউকে সম্মান করে, অত ইজ্জু মান তাশাও অত জিল্লু মান তাশাও, আল্লাহ যাকে সম্মান প্রদান করেন তাকে কেউ অপমানিত করতে পারে না। আল্লাহ পাক যাকে অপমানিত করেন তাকে সম্মান শ্রদ্ধা করেও কারোর কোনো লাভ।
হবে না। অতএব আল্লাহ রিজিক বাড়িয়ে দেন, রিজিক কমিয়ে দেন, সম্মান বাড়িয়ে দেন, সম্মান কমিয়ে দেন। কারোর সম্মান, মান সম্মান আঘাত করে কাউকে ছোট যদি আপনি করেন, কোন একদিন আপনি নিজেই ছোট হয়ে যাবেন। তো অহংকার বশত চলেন না, অহংকার বশত জমিনের মধ্যে পা ফেলেন না। লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামির। চলন বলন আস্তে ধীরে ফেলো, আর আস্তে আস্তে কথা বলো, ঘোড়ার মতো ওই গাধার মতো চিল্লাইয়া কথা বলো না। নিশ্চয় গাধার এই শব্দটা অত্যন্ত কর্কশ হয়ে থাকে। এগুলো আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে নসিহত, একটা উপদেশ বাণী কোরআনুল কারীমের মধ্যে মানুষকে জীবন গঠনের জন্য মানুষ বলেছে। আসুন সকলে সুস্থ থাকি, সকলে ভালো থাকি। সামনে আসতেছে বৃষ্টি বাদলের দিন, এই সময় আমরা যেন সুস্থ, আমরা যেন থাকতে পারি। আষাঢ় মাস আসতেছে, একটি আম আছে, সেই নামটা হলো আশিন আম। আশির যে ফজলি আমটা আছে হালকা টক, এই আমটা যদি খান মাথা বিষ এবং জ্বর আপনার কখনোই হবে না। পানি বেশি বেশি খান, আদা খান। এরপরে আর একটা জিনিস আপনারা খেতে পারেন, সেটা হলো কি, চিয়া সিড, কালিজিরা, তিল, তারপরে তেজপাতা, আদা, আদা না, তেজপাতা, গোলমরিচ, এলাচি, লবঙ্গ, এগুলো সব কিছু একসাথে করে আপনি কালিজিরা, তিল, এগুলো সব একসাথে করে আপনি বাটবেন, ব্লেন্ডার করবেন। করার পরে হাফ কাপ পানির মধ্যে অল্প একটু নিয়ে আপনি যাই কিছু খান, ওষুধ, অনেক ওষুধ আছে খালি পেটে খেতে হয়, যেটা যেমন অস্টোম্যাক্স খালি পেটে খেতে হয়। তারপরে যদি আপনার ডায়াবেটিসের কোনো ওষুধ থাকে, এটাও অনেক ওষুধ আছে খালি পেটে খেতে হয়, ওগুলোরও আগে আপনি এটা খাবেন, ওগুলোর আগেও আপনি এটা খাবেন। সতর্কতা থাকেন, সকাল বিকাল হাঁটেন, খাদ্য অভ্যাস পরিবর্তন করেন, খাদ্য নিয়ন্ত্রণ করেন, সকাল বিকাল হাঁটেন, ক্ষুধা লাগলে খান, অল্প খান, বারে বারে খান। যে সমস্ত খাবারের মধ্যে সুগার আছে আপনি বিরত থাকেন, এক সপ্তাহের মধ্যে এটা কন্ট্রোল হয়ে যাবে। ডায়াবেটিস কন্ট্রোলের আগে আপনার জিহ্বা কন্ট্রোল আগে করতে হবে। জিহ্বায় অনেক জিনিস চায়, সব জিনিস চাইলে আপনাকে তো খাওয়া যাবে না। আপনার নিজের উপর কন্ট্রোল নিয়ন্ত্রণ আগে করেন, ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণ হবে।
আর দুই বেলা জিকির করেন। আরো কিছু নিয়ম নীতি আছে, আপনারা উপস্থিত আমার সঙ্গে আপনারা যোগাযোগ করেন। আল্লাহ পাক যেন রহমত করেন, বরকত করেন। কিছু নিয়ম নীতি পালন করলে আশা করা যায় আপনি বহুদিন বাঁচবেন, আপনার হায়াত অনেক বেড়ে যাবে। এটা আশা করা যায়। আশা করাটা কি দোষ? সে আশার ফলশ্রুতিতে আমরা বলি যে একটা মানুষ তাড়াতাড়ি বৃদ্ধ হবে না এবং একটা মানুষ সুস্থ থাকবে। সুস্থ থাকলে একটা মানুষ বেশি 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 একটা মানুষ বাঁচবে। তা একটা মানুষ বেশি বাঁচবে, সুস্থ হবে, কেমনে তার জীবনটা সুন্দর হবে, ভালো হবে, তার পেটটা ভালো থাকবে, মেটাবলিকগুলি ভালো থাকবে, প্যানক্রিয়াস ভালো থাকবে, ব্রেনটা ভালো থাকবে, আবল তাবল হবে না। এই সমস্ত নিয়ে মানুষদের খেদমতের জন্য মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে আমি মানুষদের খেদমত করে থাকি। তা আসুন বন্ধুরা, যারা আমার এই বক্তব্য আলাপ আলোচনা যারা শুনতেছেন, তাদেরকে আমি দাওয়াত দিই, আপনারা চোখ রাখেন ফেসবুক, ইউটিউবের মধ্যে, আমি বক্তব্য মাঝে মাঝে দিয়ে থাকি আপনাদের উপকারের জন্য। আমি দুটি জায়গায় রেগুলারই আমি বসি, সেটা হলো উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা খানকা শরীফ সেখানে, এবং মানিকগঞ্জ দরবার শরীফ এই মাসিক মাহফিলে। এই দুটি জায়গায় আপনারা রেগুলার আমাকে পাবেন এবং ফেসবুক, ইউটিউবের মধ্যে আপনারা চোখ রাখেন, চোখ রাখেন, চোখ রাখলে আপনারা সাক্ষাৎ আলাপ আলোচনা করতে পারবেন। আল্লাহ পাক আমাদেরকে যেন